আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে লোফার জুতার নতুন শিপমেন্ট। দেখেন অনেকগুলা স্টকে মাল চলে এসেছে, সব নতুন নতুন ডিজাইন। এটি হচ্ছে একটি ডিজাইন, এটি আর একটি ডিজাইন, এটি আর একটি ডিজাইন, এবং এগুলা হচ্ছে আরও ডিজাইন। এগুলো আমাদের স্যাম্পল পাঠানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে শোকেস করা হবে। আপনাদের অনেকগুলো ডিজাইনের লোফার চলে এসেছে, একদম একদম নতুন শিপমেন্ট। দেখেন এই ডিজাইনটি দেখেন, অনেকটাই সুন্দর। ফ্রন্টের মধ্যে খুবই সুন্দর টেক্সচার আছে লোফারের। এটিও আরেকটি ডিজাইন, এটা ব্ল্যাক কালার। তারপর এটিও আরেকটি ডিজাইন, এটা কিছুটা চকলেট আর মেরুনের কম্বিনেশনের কালার। এটিও আরেকটি ডিজাইন, এটাও খুবই সুন্দর। অনেক চমৎকার চমৎকার লোফার চলে এসেছে। সো আপনারা আমাদের শপে চলে আসুন, আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসুন, বা অনলাইনেও অর্ডার করতে পারবেন চাইলে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আচ্ছা, এটাও আরেকটি ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা টেক্সচারওয়ালা ডিজাইন। স্যাম্পলিং করা হচ্ছে, স্টিকার বসানো হচ্ছে আমাদের জুতোগুলোতে। আচ্ছা, এখানেও নতুন নতুন কিছু কালেকশন চলে এসেছে। এক নজর সবগুলা ডিজাইন দেখে নিন। এগুলো হচ্ছে জেন্টস স্যান্ডেল। এই ডিজাইনগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুবই চমৎকার, খুবই ইউনিক টাইপ স্যান্ডেল। আপনারা ঈদে আমাদের থেকে পাইকারি নিয়ে বা হোলসেল নিয়ে খুবই বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন আমাদের থেকে এই জুতোগুলো নিয়ে। এই হোয়াইট কালারের ডিজাইনটা চেক আউট করেন, হোয়াইট কালারটা খুবই ইউনিক ডিজাইন।